ভারতের প্রাক্তন ক্রিকেটার মোহাম্মদ কাইফ এশিয়া কাপে ভারতের প্লেয়িং 11 কি হতে পারে সেটা জানিয়েছে এবং এশিয়া কাপে ভারতের 15 জনের স্কোয়াড কি হবে সেটাও জানিয়েছে। তো এই ভিডিওতে মোহাম্মদ কাইফের প্লেয়িং 11 এবং স্কোয়াড কি হবে সেটাই তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এশিয়া কাপ শুরু হবে 9 সেপ্টেম্বর এবং ভারতের দল ঘোষণা এখনও হয়নি এশিয়া কাপের জন্য। এবং এশিয়া কাপের জন্য ভাই ভারতে 30-35টা প্লেয়ার আছে যারা অ্যাভেলেবেল আছে সিলেকশন হওয়ার জন্য, কিন্তু 19 তারিখ শোনা যাচ্ছে 19 আগস্ট নাকি ভারতের দল ঘোষণা হতে পারে, এরকম খবর পাওয়া যাচ্ছে। তো ভারতের দলে কোন কোন প্লেয়ার সুযোগ পাবে কেউ কিছু বুঝতেই পারছে না। তার মাঝেই মোহাম্মদ কাইফ তার নিজের ইউটিউব চ্যানেলে অনেক বড় একটা প্লেয়িং 11 বানিয়েছে ভারতের এবং 15 জনের স্কোয়াডকে নিয়েও কথা বলেছে এবং বলেছে কি এই 15 জন হয়তো সুযোগ পেতে পারে এশিয়া কাপে। তো এক এক করে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি মোহাম্মদ কাইফের প্লেয়িং 11 কি হতে পারে এশিয়া কাপের জন্য সেটা তোমাদেরকে বলছি। মোহাম্মদ কাইফ এশিয়া কাপের প্লেয়িং 11-এর জন্য রেখেছে সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মাকে। এসএসবি জয়সওয়াল বা শুভমান গিলকে রাখেনি। তো সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা কয়েকটা সিরিজ থেকে রেগুলারই ওপেন করছিল, ঠিক আছে। তো ওই দুজন কি ব্যাক করেছে মোহাম্মদ কাইফ এবং অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন কি রেখেছে ওপেনার হিসেবে, এবং 3 নম্বরে রেখেছে তিলক বর্মাকে। তিলক বর্মা দুর্দান্ত ক্রিকেট খেলেছিল, সাউথ আফ্রিকার সাথে সিরিজ হয়েছিল, 2 ম্যাচে দুটো সেঞ্চুরি করেছিল, দুর্দান্ত খেলেছিল তিলক বর্মা এবং তাই জন্যই তাকে রেখেছে দলে, 3 নম্বরে রেখেছে, তাকে কিন্তু বাদ দেয়নি। শ্রেয়াস আইয়ার বা আরও অনেক প্লেয়ার আছে, এখন অনেক ভিড় লেগে আছে ভারতের দলে, তো সেই প্লেয়ারগুলোকে কিন্তু রাখেনি। তো যে প্লেয়ারগুলো আগে খেলছিল সিরিজে সেই প্লেয়ারগুলোকে কিন্তু ব্যাক করেছে মোহাম্মদ কাইফ। তো 3 নম্বরে তিলক বর্মাকে রেখেছে। 4 নম্বরে রেখেছে ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে। সূর্যকুমার যাদব ক্যাপ্টেন্সিও করবে এবং 4 নম্বরে তার মতে ব্যাটিংও সে করবে। 5 নম্বরে রেখেছে আকসার প্যাটেলকে এবং ভাইস ক্যাপ্টেনও তাকে দিয়েছে। তো আকসার প্যাটেল দুর্দান্ত ক্রিকেট খেলছে, কিছুদিন থেকে ভারতের ভাই রেগুলার ব্যাটসম্যানও হয়ে গেছে। টি-20 ক্রিকেটে তাকে 5 নম্বরে ইউজ করছিল ভারতের দল। 2024 টি-20 বিশ্বকাপে 5 নম্বরে তাকে ব্যাটিং করার সুযোগ দিচ্ছিল রোহিত শর্মা। তো তাই জন্যই মোহাম্মদ কাইফ আকসার প্যাটেলকে 5 নম্বরে রেখেছে এবং ভাইস ক্যাপ্টেনও তাকে দিয়ে দিয়েছে। 6 নম্বরে রেখেছে হার্দিক পান্ডিয়াকে। হার্দিক পান্ডিয়া দুর্দান্ত অলরাউন্ডার, দুর্দান্ত কাজ করে দেয় ভারতীয় দল থেকে। তো 6 নম্বরে হার্দিক পান্ডিয়া। 7 নম্বরে শিবম দুবেকে রেখেছে। শিবম দুবেও দুর্দান্ত খেলেছে, 2024 বিশ্বকাপেও রেগুলার খেলেছিল। তো শিবম দুবেকে রেখেছে 7 নম্বরে। 8 নম্বরে রেখেছে ওয়াশিংটন সুন্দরকে, আরও একটা অলরাউন্ডার, দুর্দান্ত অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা সেই জায়গাতে খেলতো এবং সে অবসর নিয়ে ফেলেছে। তো এবার তাকে বাদ দিয়ে ওয়াশিংটন সুন্দরকে জায়গা দিয়েছে মোহাম্মদ কাইফ। 9 নম্বরে রেখেছে কুলদীপ যাদবকে এবং 10 নম্বরে রেখেছে আর্শদীপ সিংকে এবং 11 নম্বরে রেখেছে জসপ্রীত বুমরাকে। তো মোহাম্মদ কাইফ এই প্লেইং 11টা বানিয়েছে এশিয়া কাপের জন্য। এবার তোমাদেরকে বলে দিচ্ছি 15 জনের স্কোয়াড কি বানিয়েছে মোহাম্মদ কাইফ। 1 নম্বর হচ্ছে সঞ্জু স্যামসন, 2 নম্বর হচ্ছে অভিষেক শর্মা, 3 নম্বর হচ্ছে তিলক বর্মা, 4 নম্বর হচ্ছে সূর্যকুমার যাদব, 5 নম্বর হচ্ছে আকসার প্যাটেল, 6 নম্বর হচ্ছে হার্দিক পান্ডিয়া, 7 নম্বর হচ্ছে শিবম দুবে, 8 নম্বর হচ্ছে ওয়াশিংটন সুন্দর, 9 নম্বর হচ্ছে কুলদীপ যাদব, 10 নম্বর হচ্ছে আর্শদীপ সিং এবং 11 নম্বর হচ্ছে জসপ্রীত বুমরা, 12 নম্বর হচ্ছে বরুণ চক্রবর্তী, 13 নম্বর হচ্ছে শুভমন গিল, 14 নম্বর হচ্ছে মোহাম্মদ সিরাজ এবং 15 নম্বর হচ্ছে জিতেশ শর্মা। জিতেশ শর্মাকে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে রেখেছে, শুভমান গিলকে রেখেছে ব্যাকআপ ওপেনার হিসেবে এবং ফাস্ট বোলারদের মধ্যে ব্যাকআপ হিসেবে রেখেছে মোহাম্মদ সিরাজকে। এবং আমি অনেক বড় অবাক যাচ্ছি কি বরুণ চক্রবর্তীকে প্লেইং ইলেভেনের সুযোগ দেয়নি মোহাম্মদ কাইফ। বরুণ চক্রবর্তী তো দুর্দান্তভাবে বল করছিল, উইকেট নিচ্ছিল প্রত্যেকটা ম্যাচে, তো বরুণ চক্রবর্তীকে ভাই বাদ দিয়েই প্লেইং 11 তৈরি করেছে মোহাম্মদ কাইফ। তো আমার তো মনে হয় বরুণ চক্রবর্তী 100% মনে হয় খেলতে পারে ভারতের দলে। তো বরুণ চক্রবর্তীকে মোহাম্মদ কাইফ রাখেনি এই প্লেইং ইলেভেনে।